একদম পারফেক্ট ফ্রুট কাস্টার্ড বানিয়ে একবার ঘরে খেয়ে দেখো, বারবার খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও। আমি Manu vlog টিপসে সবাইকে welcome, স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। আজ তোমাদের দেখাবো ঘরেতে কিছু ফল বেঁচে গেলে সেই ফল দিয়ে কি করে ফ্রুট কাস্টার্ড বানাবে। পারফেক্ট ফ্রুট কাস্টার্ড কী করে বানাতে হয় এই রেসিপিটা যদি একবার ফলো করে তাহলে কিন্তু তোমরা পারফেক্ট ফ্রুট কাস্টার্ড ঘরেতে বানিয়ে ফেলবে। দেখো আমি কি কি ফল নিয়েছি, এই ফলগুলো কিন্তু আমি সব এক এক করে ছোট ছোট পিস করে কেটে নেব। আনার নিয়েছি, কলা নিয়েছি, আঙুর নিয়েছি, আপেল নিয়েছি, আম নিয়েছি, কিবি নিয়েছি আর নিয়েছি সবেদা। এই ফলগুলো কিন্তু আমি সব ছোট ছোট করে কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এর মধ্যে তোমরা যদি পারো একটু বেদানা যদি বেশি লাল টকটকে থাকে তাহলে কিন্তু খুবই ভালো হয়। আমার কাছে যেরকম ছিল আমি সেটাই নিয়ে নিয়েছি। এবার চলে আসলাম পারফেক্ট কাস্টার্ড কী করে তোমরা বানাবে। অনেকেরই কখনো পাতলা হয়ে যায়, কখনো গাঢ় হয়ে যায়, পারফেক্ট কিন্তু বানাতে পারে না। তো আমি হাফ লিটার দুধের মধ্যে 100 গ্রাম কিন্তু চিনি দিয়ে দিয়েছি। এটা কম বেশি তোমরা করে নিতে পারো, যদি বেশি মিষ্টি হয় তাহলে আরেকটু বেশি নিয়ে নেবে। আলাদা জায়গায় আমি হাফ কাপ দুধ নিয়ে 2 টেবিল স্পুন কিন্তু আমি কাস্টার্ড পাউডার নিয়েছি। তোমাদের কাছে টেবিল স্পুন যদি না থাকে তোমরা এই রকম নর্মাল চামচের 6 চামচ নিয়ে নেবে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কাস্টার্ড পাউডার, তোমরা দেখে নাও। আর বাজারে যে কোনো দোকান, মুদিখানার দোকানে গেলেই কিন্তু পেয়ে যাবে। তো চলো আমি গ্যাসের মধ্যে কিন্তু দুধটা বসিয়ে দিয়েছি, ফুট এসে গেলেই কিন্তু আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে দেবো। বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একটু ভুলো না, আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। এই ফ্রুট কাস্টার্ড কিন্তু অনেকেই বানাতে পারে না, কারোর গাঢ় হয়ে যায়, কারোর পাতলা হয়ে যায়, পারফেক্ট কিন্তু বানাতে পারে না। তো যখনই ফুটে উঠেছে তখনই কিন্তু আমি হালকা হালকা হাতেই দিতে গেছি আর নাড়াতেই গেছি। তো দেখো এটা আমি পুরো পারফেক্ট দিয়ে আর দেওয়া মাত্রই কিন্তু ঘাঁটতে হবে, না ঘাঁটলে কিন্তু দোলা দোলা হয়ে যাবে আর পারফেক্ট হবে না। তো আমি এটা দেওয়ার পরে 1 থেকে 2 মিনিট কিন্তু ধীরে আঁচে ফুটিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমার হয়ে গেছে। আমি চামচের গায়ে হাত দিয়েছি, হাতেই কিন্তু একটা মোটা মোটা থিকনেস মতো হয়ে গেছে, তখনই আমি নামিয়ে দিয়েছি। এবার দেখো একদম আমি ঠান্ডা করে নেব। আর কেমন হয়েছে তোমরা আশা করি বুঝতে পারছো যে এই জিনিসটা কেমন হয়েছে। আর একটু পুরো গাঢ় না পাতলাও না, মিডিয়ামে আছে। এবার আমি সব ফ্রুটগুলো এর মধ্যে একে একে দিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যে কোনো ফ্রুট, যে ফ্রুট পছন্দ সেই ফ্রুট তোমরা এর মধ্যে দিয়ে দেবে, এ নয় যে আমি যেটা দিয়েছি সেটাই তোমাদের দিতে হবে। তো এটা যখনই তোমরা এই ফ্রুটগুলো ঢেলে দেবে, এই না যে তোমরা ঘেঁটে দিলে ঘুর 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 করে ঘেঁটে দিলে, এরকমই না, এরকম হালকা হাতে কিন্তু তোমরা ঘাঁটবে। আর যেই কাঁচের বাটিতে তোমরা জমাও না কেন আস্তে আস্তে ঢেলে দেবে। দেওয়ার পরে তোমরা চামচ দিয়ে এক সাইড দিয়েই কেটে নেবে, এই নয় যে তোমরা পুরো ঘেঁটেই তারপরে চামচে করে তুলবে, এই ভুলটা যেন কখনোই করবে না। যদি তোমরা মনে করো এরকম ছোট ছোট কাঁচের বাটিতে সাজিয়ে রাখবে, সবাই আসলে এক এক সবার হাতে দেবে, তাহলে তোমরা এটাও করতে পারো। না হলে তোমরা যদি একটা জায়গায় যদি এরকম রেখে উপর দিয়ে সাজিয়ে দেবে, যদি তোমরা ফ্রিজে রাখো, আস্তে আস্তে চামচে করে এক সাইড দিয়ে কাটিয়ে কাটিয়ে তুলবে, দেখবে 2 থেকে 3 দিন তোমরা এটা ফ্রিজে রেখে খেতে পারবে। তো ফাইনালি আমার রেডি হয়ে গেছে ফ্রুট কাস্টার্ড, পারফেক্ট কিন্তু ফ্রুট কাস্টার্ড রেডি হয়ে গেছে। কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে, আর পারলে একবার ট্রাই করো।